অস্বাভাবিকভাবে বিদ্যুতের দাম বাড়ার প্রতিবাদে ভিক্টোরিয়া হাউস অভিযান করে দক্ষিণ কলকাতার জেলা কংগ্রেস। মঙ্গলবার বেলা বারোটা নাগাদ ভিক্টোরিয়া হাউজ অভিযানের ডাক দেওয়া হয়। দক্ষিণ কলকাতার জেলা কংগ্রেস সভাপতি প্রদীপ প্রসাদের নেতৃত্বে এদিন ভিক্টোরিয়া হাউজ অভিযান কর্মসূচি পালন করা হয় কংগ্রেসের কর্মী সমর্থকদের তরফে। ধর্মতলা গ্র্যান্ড হোটেলের বিপরীতে ময়দান মার্কেটের গেটে প্রথমে জমায়েত করে কংগ্রেসের কর্মী সমর্থকেরা, আর সেখান থেকে ভিক্টোরিয়া হাউসের সামনে গিয়ে বিক্ষোভ দেখায় তারা।
আজকে আমরা জানতে পারলাম মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নবান্নে প্রেস কনফারেন্স করে বলেছে যে রাজ্য সরকারকে অন্ধকারে রেখে চুপি সারে বিদ্যুতের বিল বাড়িয়ে মাসুল বাড়িয়ে দিল সিএসসি কর্তৃপক্ষ আমাদের সঞ্জীব গোয়েঙ্কা। বিদ্যুতের মাসুল বৃদ্ধি হলো, নিত্য প্রয়োজনীয় জিনিসের মূল্য বৃদ্ধি হলো, কাঁচা সবজির বাজার আগুন অগ্নিমূল্য হলো, পেট্রোল ডিজেলে ওপরে সেস বসে গেল, রাজ্য সরকারের সেস বসে গেল, গ্যাসের দাম বৃদ্ধি হলো। সুতরাং মানুষের আয় নেই, মানুষের রোজগার নেই, মানুষ একটা কর্মসংস্থানের জায়গা নেই। আজকে দিনের পর দিন মানুষের ওপর ঘাড়ে, কলকাতার মানুষের ঘাড়ে বোঝা চাপিয়ে যাচ্ছে সিএসসি কর্তৃপক্ষ। আমরা সিএসসি কর্তৃপক্ষকে আজকে ভিক্টোরিয়া হাউসের ওদের মূল ফটকের সামনে আমরা ওদেরকে হুঁশিয়ারি দিয়ে বলতে এসেছি, অবিলম্বে মাসুল প্রত্যাহার করুন, নালে এই আন্দোলন আমাদের লাগাতার হবে। জনগণকে সাথে নিয়ে, জনগণের দাবিকে সামনে রেখে সিএসসির বিরুদ্ধে আন্দোলন আমাদের চরম থেকে চরম স্তরে নিয়ে যেতে বাধ্য করবেন না আমাদেরকে।